যেই সাবেক স্বৈরাচার চেয়ার আর ক্ষমতা পাওয়ার জন্যে এদেশের মানুষের জীবনের কোনো মায়া করে নাই, যেই মানুষদের প্রায় দুই হাজার মানুষকে যারা বন্ধুরা আমার গুলি করে হত্যা করে দিল, এই জাতীয় মানুষদেরকে কোনো অবস্থাতেই ছাড় দেওয়া যায় না।
মায়া করে নাই, মানুষকে যারা আমার গুলি করে হত্যা করে দিল, এই জাতীয় মানুষদেরকে কোনো
এই জাতীয় মানুষদেরকে পৃথিবীর যেই জায়গায় থাকুক না কেন সেই জায়গা থেকে ধরে এনে বন্ধুরা আমার তাদেরকে হত্যা করে দিতে হয়।
এই জাতীয় মানুষদেরকে পৃথিবীর যেই জায়গায় থাকুক না কেন
দুঃখ আর কষ্ট নিয়ে বলতে চাই, এ পৃথিবীতে একটা কুকুর বলুন তো দেখি আর একটা কুকুরকে কি কখনো হত্যা করে দেয়?
দিতে হয়। চাই একটা দেখি আর
মানুষ হলো পৃথিবীর শ্রেষ্ঠ মাখলুক, আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ মাখলুক মানুষ। অথচ পৃথিবীতে একটা শৃগাল আর এক শৃগালকে হত্যা করে দেয় না, এক মহিষ আর এক মহিষকে হত্যা করে দেয় না, একটা গরু আর একটা গরুকে হত্যা করে দেয় না, একটা ছাগল আর একটা ছাগলের উপরে আক্রমণ করে হত্যা করে দেয় না, একটা কুকুর আর একটা কুকুরের উপরে আক্রমণ করে হত্যা করে দেয় না।
হত্যা করে দেয় না, একটা গরু হত্যা করে দেয় না, একটা ছাগল হত্যা করে দেয় না, হত্যা করে দেয় না।
অথচ মানুষ শ্রেষ্ঠ হওয়ার পরেও যারা একজন মানুষ হয়ে আর একজন মানুষকে খুন করার অর্ডার দেয়, এরা তো কুকুরের চেয়েও খারাপ।
হওয়ার পরেও
মুসলমান ভাইরা আমার কথাগুলি দিল দিয়া বুঝলেন। আল্লাহর বান্দা যুবক যেই মুহূর্তে জমিনের মধ্যে চলতিছে, এমন মুহূর্তে অল্প কিছু রাস্তা আসার পরে দেখলো বিশাল বড় একটা খেজুরের বাগান দেখা যায়।
দেখা যায় সেই বাগানের
সেই বাগানের মধ্যে ঢোকার পরে সুন্দর করে ঘোড়াটাকে বেঁধে দিল। এরপরে নিজের যে খাবারগুলি ছিল তামাম খাবারগুলি বের করলো।
এরপরে বের করলো।
খাবারগুলি বের করার পরে আল্লাহর বান্দা সেখান থেকে একটু করে খাবার খায়।
বের করার পরে আল্লাহর বান্দা
আল্লাহর বান্দা যখন খাবার খাইতেছে, খাবার খাওয়া যখন শেষ হয়ে গেল, সেই মুহূর্তে তার চোখের মধ্যে ঘুম ভাব, যেই মুহূর্তে তার ঘুম ঘুম ভাব এসে গেল, এক পর্যায়ে বন্ধুরা আমার আল্লাহর বান্দা সেই মুহূর্তে যুবক বন্ধুরা আমার যখন খেজুরের গাছের সাথে টেক লাগাইলো, খেজুরের গাছের সাথে টেক লাগানো মাত্রই তার চোখে আল্লাহ কুদরতের ঘুম দিয়ে দেয়।
আল্লাহর খাবার খাওয়া শেষ হয়ে গেল। সেই মুহূর্তে তার চোখের যেই লাগাইলো, দিয়ে দেয়,
এদিক দিয়ে তার ঘোড়াকে যেই জায়গায় বন্ধুরা আমার বেঁধে রেখেছিল, সেখান থেকে ঘোড়া ক্ষুধার কারণে যখন ছটফট ছটফট করা শুরু করলো, অল্প টাইমের মধ্যে ঘোড়ার রশিটাও তখন খুলে যায়। যেই মুহূর্তে বন্ধুরা আমার ঘোড়ার রশি খুলে গেল, ঘোড়া এখন ক্ষুধার কারণে ছটফট করতেছে, লম্বা রাস্তা সফর করে আসতে ঘোড়ার তো অনেক ক্ষুধা লেগেছে।
লেগেছে
মরুভূমির মধ্যে দিয়ে বন্ধুরা আমার ঘোড়া তো সফর করে আসতেছে। এক পর্যায়ে ঘোড়া সেখান থেকে খাবার বন্ধুরা আমার খাবার জন্য যখন চলতিছে, অল্প একটু যাওয়ার পরে দেখলো বিশাল বড় একটা বন্ধুরা আমার খেজুরের বাগান দেখা যায়। এই বাগানের মধ্যে ছোট্ট ছোট্ট বন্ধুরা আমার খেজুরের নতুন চারা।
দেখা যায় এই বাগানের
সেই বাগানের মধ্যে ঘোড়া ঢুকে একটা একটা করে গাছ যখন খাইতেছে, এমনকি তার পা দিয়ে পদপিষ্ট করে দিচ্ছে।
তারা সেই খাইতেছে, এমন করে
তামাম বাগানগুলি যখন খাবার বন্ধুরা আমার তামাম বাগান যখন নষ্ট করে দিল, এদিক দিয়ে বাগানের মালিক ছোট্ট বন্ধুরা আমার দুইটা তার সন্তান, তার দুইটা সন্তানকে তখন বন্ধুরা আমার দুইটা যুবক সন্তানকে বলল, বাবা আমার তো অনেক কষ্ট করা বন্ধুরা আমার একটা বাগান লাগাইলাম, এই খেজুরের বাগান দেখার জন্য এই মুহূর্তেই তোমাদেরকে পাঠাইতে চাই। এ কথা বলতেই তখন দুই সন্তান ডেকে বলল, বাবা এখন তো কোনো অবস্থাতেই যাওয়া যায় না, কারণ হলো সূর্য এমন ভাবে জমিনে তাপ দিতেছে, মনে হয় যেন জমিন থেকে আগুনের স্ফুলিঙ্গগুলি বের হয়, এখন কোনো অবস্থাতেই এত রোদের মধ্যে যাওয়া যায় না। এ কথা বলতেই বন্ধুরা আমার তখন বৃদ্ধ মানুষ ডেকে বলল, বাবা আমি তো অনেক কষ্ট করে সম্পদ করেছি, এখন যদি তোমরা না যাও আমি বাবাকে অবশ্যই যেতে হবে। এক পর্যায়ে বন্ধুরা আমার বৃদ্ধ মানুষ সেখান থেকে হাঁটি হাঁটি পা পা করে নিজের খেজুরের বাগান দেখার জন্য রওনা দিল। অল্প রাস্তা যাওয়ার পরে নজর করে দেখে কি রে, তার খেজুরের বাগানের মধ্যে বন্ধুরা আমার বিশাল বড় একটা ঘোড়া দেখা যায়। সেই মুহূর্তে আল্লাহর বান্দা বন্ধুরা আমার তখন আরো এগিয়ে আসলো, যতই আসে নজর করে দেখে পুরা বাগানটাই বন্ধুরা আমার ঘোড়া পা দিয়ে পদপিষ্ট করে এমন কি খেয়ে শেষ করে দিয়েছে। গরিব মানুষ এই বাগানটাই তার সম্পদে বাগান দিয়ে সংসার চলে কোন রকম, সেই বাগানটাই যখন নষ্ট হয়েছে, এখন কোন অবস্থাতে বন্ধুরা আমার বৃদ্ধ মানুষটা নিজেকে কন্ট্রোল করতে পারল না। ঘোড়াকে হত্যা করার টার্গেট নিয়েও নয়, শুধুমাত্র কেবলমাত্র হাতের মধ্যে বন্ধুরা আমার একটু পাথর নিল। এক পর্যায়ে ঘোড়ার দিকে যখন পাথরটা ছুড়ে দিল, ঘোড়ার এমন একটা পয়েন্টে লেগেছে, লাগার সঙ্গে সঙ্গে ঘোড়া জমিনের মধ্যে পড়ে মরে যায়। যেই মুহূর্তে ঘোড়ার বন্ধুরা আমার এমন একটা পয়েন্টে লাগলো, ঘোড়া তোর পাইতে তোর পাইতে মরে গেল। বৃদ্ধ লোকটার তখন যেন সেন্স ফিরে আসে, কিরে আমি এটা কি করলাম, নিজের হাত দিয়ে একজন মানুষের ঘোড়াকে বন্ধুরা আমার আমি হত্যা করে দিলাম। এটা তো বন্ধুরা আমার একজন মানুষের হক, এ হকটা আমি নষ্ট করেছি, পরপারে আল্লাহ আমারে মুক্তি দিবে না। আমি একজন মানুষের এত বড় বন্ধুরা আমার নিজের হাত দিয়ে ক্ষতি করলাম, কিয়ামতের দিন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জিজ্ঞেস করে, এ বন্ধুরা আমার যদি জিজ্ঞেস করে, বান্দা আমি তোরে দুনিয়াতে কত নিয়ামত দিয়েছিলাম, এরপরেও মানুষের হক নষ্ট করেছিস কেন বল? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, বৃদ্ধ মানুষের অন্তরে ভয় ঢুকে গেল, ভয় যে আমি একজন মানুষের সম্পদ নষ্ট করলাম অন্যায় ভাবে, এখন এই ঘোড়ার মালিককে কোথায় খুঁজে পাবো তারে? এ অবস্থা যদি আমার মরণ হয়, ওই ঘোড়ার মালিক যদি না আসে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবো কেমনে? কি ভয় ভিতরে ঢুকে গেল। মুসলমান ভাইরা আমার কথাগুলি দিল দিয়া বুঝবেন।
ওই যে বলতেছিলাম বৃদ্ধ লোকটা বন্ধুরা আমার চোখের পানি ছেড়ে কান্না করতেছিল, মনে আছে নাকি আপনাদের?
ওই যে বলতেছিলাম বৃদ্ধ মনে আছে নাকি আপনাদের?
এক পর্যায়ে বন্ধুরা আমার বৃদ্ধ লোকটা চোখের পানি ছেড়ে যখন কান্না করতেছে, এদিক দিয়ে রব্বুল আলামিন বন্ধুরা আমার যুবকের চোখের ঘুম যখন কেড়ে নিল, যুবক যেই মুহূর্তে ঘুম থেকে বন্ধুরা আমার জেগে গেল, চোখটা মোছার পরে নজর করে দেখলো যেই জায়গার মধ্যে ঘোড়া বেঁধে রেখেছিল এখন সেই জায়গার মধ্যে এখন ঘোড়া দেখা যায় না।
এক পর্যায়ে আমার বৃদ্ধ লোকটা চোখের পানি যখন করতেছে, কেড়ে নিল। যুবক যেই মুহূর্তে আমার জেগে গেল, চোখটা মোছার পরে নজর করে ঘোড়া বেঁধে রেখেছিল, এখন সেই জায়গার
যুবক তো অস্থির হয়ে গেল, কিরা আমি তো নবীর দেশে যাব, এখন কেমনে, আমার ঘোড়া কই গেল?
কই গেল?
সেই মুহূর্তে যুবক হন্য হয়ে তন্ন তন্ন করে খুঁজতেছে, নজর করে দেখলো একটা বাগানের মধ্যে বন্ধুরা আমার তার ঘোড়া জমিনের মধ্যে পড়ে আছে।
সেই খুঁজতেছে, নজর করে দেখলো একটা বাগানের ঘোড়া পড়ে আছে,
শুধুমাত্র কেবলমাত্র ঘোড়াই পড়ে আছে তাই নয়, এ ঘোড়ার পাশে একজন বন্ধুরা আমার বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে আছে।
তাই নয়, এ ঘোড়ার পাশে দাঁড়িয়ে আছে।
যুবক হাঁটি হাঁটি পা পা করে সেখান থেকে যখন বৃদ্ধ লোকের কাছে গেল, যাওয়ার পরে সেই মুহূর্তে তখন বলল, মুরব্বী আমি জানতে চাই, বলুন দেখি আমার এই এত দামি ঘোড়াটাকে কে হত্যা করে দিল, আমি জানতে চাই।
যুবক হাঁটি লোকের কাছে গেল, যাওয়ার পরে সেই আমি জানতে আমি ঘোড়াটাকে কে হত্যা করে
এ কথা বলতে সেই মুহূর্তে তখন বলল, বাবা তাহলে শুনো, এমন এমন কাহিনী, পুরা ঘটনাই যেই মুহূর্তে বলেছে।
এ কথা বলতে সেই এমন এমন কাহিনী পুরা ঘটনাই বলেছে।
এক পর্যায়ে বন্ধুরা আমার যুবক নিজেকে কন্ট্রোল করতে পারল না। সেই মুহূর্তে বুড়া লোকটার বন্ধুরা আমার কলার ধরলো, এরপরে যখন হাত দিয়ে ঝাঁকুনি দিয়েছে, মুহূর্তের মধ্যে যুবকের হাতের মধ্যে বুড়ো লোকটার মরণ হয়।
সেই কলার ধরলো, এরপরে ঝাঁকুনি দিয়েছে, মুহূর্তের
যুবকের বন্ধুরা আমার সেই মুহূর্তে তো হিতাহিতি গান ছিল না। এখন যখন বন্ধুরা আমার চিন্তা ফিরে আসছে, যুবক এখন ভাবতেছে, কিরে আমি নিজের হাত দিয়ে একজন বাবা বয়সী মানুষ তারে আমি হত্যা করে দিলাম, কিয়ামতের দিন মানুষ হত্যা করার কারণে কি পরিমাণ শাস্তি হয়, এই শাস্তি আমি ভোগ করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধুরা আমার জাহান্নামে আমি যাইতে পারবো না। এমন ভাবে নানান চিন্তাগুলি করতে করতে তার মস্তিষ্কের মণিকোঠায় বিশ্ব নবীর হাদিস যখন স্মরণ হয়ে গেল, সেই মুহূর্তে যুবক বন্ধুরা আমার নিজেই অস্থির হয়ে যায়। নবীজি বলছেন তিনটা মারাত্মক গুনাহ, এর মধ্যে আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ, এক নাম্বার বন্ধু আমার আল্লাহর সাথে শিরিক করা, দ্বিতীয় নাম্বার বন্ধুরা আমার পিতা মাতার সাথে অবাধ্য হওয়া, তৃতীয় নাম্বার আল্লাহর পয়গম্বর বলেন মানুষে মানুষকে খুন করা। এত বড় সিরিয়াস অপরাধ আল্লাহর জমিনে বন্ধুরা আমার আর হতেই পারে না। এত বড় মারাত্মক গুনার কথা যখন যুবকের স্মরণ হয়, এদিক দিয়ে যুবক আল্লাহর কুদরতি কদমে সেজদা দিল, চোখের পানিগুলি ছেড়ে আল্লাহর কাছে কান্না করছে।
এদিক দিয়ে বন্ধুরা আমার তার সন্তান, এই বৃদ্ধ লোকের দুইটা সন্তান, এক ভাই আর এক ভাইকে বলে, কিরে লম্বা টাইম পার হয়ে গেল, এখন পর্যন্ত আমাদের বাবা তো আসলো না।
বলে কি রে, পার হয়ে গেল,
এ কথা বলতেই তখন বন্ধুরা আমার দুই ভাই বলল, চলো যাই।
আসলো না। এ কথা বলতে চলো যাই।
দুই ভাই যখন হাঁটি হাঁটি পা পা করে আসতিছে, যতই জমির দিকে বন্ধুরা আমার বাগানের দিকে আসে, ততই যেন স্পষ্ট দেখে একজন বন্ধুরা আমার অপরিচিত যুবক তাদের বাগানে দেখা যায়।
দুই ভাই যখন করে আসতেছে, যতই জমির দিকে আমার দিকে আসে, ততই যেন স্পষ্ট দেখে একজন দেখা যায়।
যেই মুহূর্তে দেখলো একজন অপরিচিত যুবক তার বাগানে দেখা যায়, সেই মুহূর্তে দুই ভাই আরো স্পিড আগায়, যতই কাছে এগিয়ে আসলো, আসার পরে দেখে বিশাল বড় একটা ঘোড়া বন্ধুরা আমার জমিনের মধ্যে পড়ে আছে।
যেই মুহূর্তে দেখলো একজন দেখা যায়, সেই যতই কাছে এগিয়ে আসলো,
সেই ঘোড়ার পাশেই তার বাবার ডেড বডি পড়ে আছে।
পড়ে আছে, সেই ঘোড়ার পড়ে আছে।
সেই মুহূর্তে বন্ধুরা আমার দুই ভাই তখন যুবককে ধরলো, যুবক বল, আমি জানতে চাই তুই বল আমার বাবাকে কে হত্যা করে দিল, আর এই বাগানের মধ্যে ঘোড়া আসলো কোথা থেকে জানতে চাই।
সেই মুহূর্তে বন্ধুরা আমার দুই ভাই যুবক বল, আমি জানতে চাই বল আমার বাবাকে দিল, আর এই বাগানের মধ্যে ঘোড়া আসলো জানতে চাই।
এ কথা বলতেই সেই মুহূর্তে তখন যুবক বলল, শোনো তাহলে।
এ কথা বলতে শোনো তাহলে, যেই মুহূর্তে
যেই মুহূর্তে তামাম ঘটনাগুলি বন্ধুরা আমার দুই ভাইয়ের কাছে বলল, দুই ভাই তখন মুহূর্তের মধ্যে যুবককে বন্দি করে ফেলে।
দুই ভাই মুহূর্তের মধ্যে করে ফেলে।
যুবকের বন্ধুরা আমার দুই হাত দুই ভাই ধরে বলে, শোনো বন্ধু, শোনো যুবক, তুমি আমার বাবাকে অন্যায়ভাবে হত্যা করেছো, কোন অবস্থাতেই এখন তোমার মুক্তির কোনো ব্যবস্থা নাই।
ভাই ধরে বলে, শোনো বন্ধু, হত্যা করেছো, ব্যবস্থা নাই।
বর্তমানের খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুকের কাছে এই মুহূর্তে বন্ধুরা আমার তোমাকে নিয়ে যেতে চাই।
বর্তমানে খলিফা মুমিনিন
এক পর্যায়ে ফারুক আজমের কাছে যখন দুই ভাই ধরে নিয়ে গেল, যাওয়ার পরে ফারুক আজমকে সেই মুহূর্তে ডেকে বলল, আমিরুল মুমিনিন, এই যুবক নিজের হাত দিয়ে আমার বাবাকে হত্যা করেছে, মানুষ হত্যা করলে যেই শাস্তি আমরা সেই শাস্তি চাই।
চাই এক পর্যায়ে ফারুক আজমের কাছে ধরে নিয়ে গেল। যাওয়ার পরে ফারুক আজম আমিরুল মুমিনিন, এই যুবক হত্যা করেছে, মানুষ হত্যা আমরা
হযরত ওমর ফারুক তখন যুবককে বলল, যুবক সামনে গিয়ে আয়।
হযরত ওমর ফারুক সামনে গিয়া যেই মুহূর্তে আসলো, ফারুক
যেই মুহূর্তে যুবক সামনে গিয়ে আসলো, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা সেই মুহূর্তে তখন যুবককে ডেকে বলল, যুবক তুই সত্যি করে বল দেখি ওর বাবাকে হত্যা করেছিস নাকি?
বলল, যুবক হত্যা করেছিস নাকি?
সেই মুহূর্তে বলল, আমিরুল মুমিনিন, হ্যাঁ আমি নিজের হাত দিয়ে হত্যা করেছি।
সেই হত্যা করেছি।
এ কথা বলতেই ফারুক আজম তখন ডেকে বলল, যুবক, একজন মানুষে আরেকজন মানুষকে যদি অন্যায়ভাবে খুন করে, বলুন তো দেখি বিধান ওই লোকটাকে হত্যা করে দেওয়া কিনা?
এ কথা বলতেই ফারুক যুবক, একজন মানুষে আরেকজন করে, বলুন তো দেখি
ও মুসলমান, আজকে দুঃখের সাথে বলতে হয়, যেই সাবেক স্বৈরাচার চেয়ার আর ক্ষমতা পাওয়ার জন্যে এদেশের মানুষের জীবনের কোনো মায়া করে নাই, যেই মানুষদের প্রায় দুই হাজার মানুষকে যারা বন্ধুরা আমার গুলি করে হত্যা করে দিল, এই জাতীয় মানুষদেরকে কোনো অবস্থাতেই ছাড় দেওয়া যায় না।
ও বলতে হয় ক্ষমতা পাওয়ার জন্য এদেশের মায়া করে নাই, মানুষকে যারা আমার গুলি করে হত্যা করে দিল, এই জাতীয় মানুষদেরকে কোনো অবস্থা
এই জাতীয় মানুষদেরকে পৃথিবীর যেই জায়গায় থাকুক না কেন সেই জায়গা থেকে ধরে এনে বন্ধুরা আমার তাদেরকে হত্যা করে দিতে হয়। দুঃখ আর কষ্ট নিয়ে বলতে চাই, এ পৃথিবীতে একটা কুকুর বলুন তো দেখি আর একটা কুকুরকে কি কখনো হত্যা করে দেয়? মানুষ হলো পৃথিবীর শ্রেষ্ঠ মাখলুক, আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ মাখলুক মানুষ। অথচ পৃথিবীতে একটা শৃগাল আর এক শৃগালকে হত্যা করে দেয় না, এক মহিষ আর এক মহিষকে হত্যা করে দেয় না, একটা গরু আর একটা গরুকে হত্যা করে দেয় না, একটা ছাগল আর একটা ছাগলের উপরে আক্রমণ করে হত্যা করে দেয় না, একটা কুকুর আর একটা কুকুরের উপরে আক্রমণ করে হত্যা করে দেয় না। অথচ মানুষ শ্রেষ্ঠ হওয়ার পরেও যারা একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে খুন করার অর্ডার দেয়, এরা তো কুকুরের চেয়েও খারাপ। এদেরকে কেউ যদি মানুষ বলে আমাদের লজ্জা হবে। আমরা তো মানুষ, ওই জাতীয় কুকুরের চরিত্রওয়ালা মানুষকে আমাদের কাতারে নিতে চাই না। কথা বলেন না কেন ভাই? ওই জাতীয় কুকুরওয়ালা স্বভাবওয়ালা মানুষদেরকে আমাদের কাতারে নিয়ে আমরা লজ্জিত হতে চাই না। আল্লাহ আমাদেরকে ইজ্জত সম্মান দিয়েছেন, কোটি কোটি সৃষ্টি করেছেন। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। কি পরিমাণ আল্লাহ পৃথিবীতে তার ফ্যাক্টরি থেকে সৃষ্টি করেছেন, তার প্রোডাক্ট কতগুলি কেউ গণনা করে শেষ করতে পারবে না। কোটি কোটি মিলিয়ন বিলিয়ন সৃষ্টির মধ্যে আল্লাহ আমাদেরকে এক নাম্বার চেয়ার দিলেন, সৃষ্টির শ্রেষ্ঠ বানাইলেন। এরপরেও যারা মানুষ খুন করে, নবীজি বলেন পৃথিবীতে তিনটা মারাত্মক গুনাহ, এর মধ্যে একটা হলো মানুষ খুন করা। মুসলমান ভাইরা আমার কথাগুলি ঠান্ডা মাথায় বুঝবেন। এক পর্যায়ে সেখান থেকে বন্ধুরা আমার ফারুক আজম যুবককে বলল, যুবক তুমি তো অবশ্যই জানো একজন মানুষ যদি আরেকজন মানুষকে অন্যায়ভাবে অপরাধ বন্ধুরা আমার অন্যায়ভাবে যদি হত্যা করে দেয়, ওই লোককে কোনো অবস্থাতেই বন্ধুরা আমার ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। একজন যদি আরেকজনের চোখ বন্ধুরা আমার উপড়ে ফেলে, তারও চোখ উপড়ে ফেলতে হবে। একজন যদি হাত কেটে বন্ধুরা আমার হাত কেটে ফেলে, ওই লোকটা অন্যায়ভাবে হাত কাটার কারণে বলুন তো দেখি তারও হাত কাটতে হবে কিনা। আজকে যেই সমস্ত কলেজ ভার্সিটির ছেলে যাদের পা নাই দেখলে অন্তরে ব্যথা লাগে, কত ছেলে আর জীবনে চোখ দিয়ে পৃথিবীর সুন্দর জিনিস দেখতেই পাবে না। ওই জাতীয় জালেমদেরকে ধরে তাদের দুইটা পা কেটে এমনকি তাদের চোখগুলি যদি উপড়ে ফেলা হতো তাহলে বুঝতো অর্ডার দিয়ে মানুষকে খুন করলে কি পরিমাণ শাস্তি হয়।
এমনকি তাদের চোখ ফেলা হতো, তাহলে অর্ডার দিয়ে কি শাস্তি হয়।
ও মুসলমান, আমি সেই দিকে কথাগুলি বলতে চাই না।
ও মুসলমান, আমি সেই দিকে কথা বলতে চাই না।
এক পর্যায়ে বন্ধুরা আমার দুই যুবক যখন ধরে নিয়ে আসছে, ফারুক আজম বলল, যুবক, এই মুহূর্তেই তোমাকে শাস্তি দিব।
এক পর্যায়ে আমার ধরে নিয়ে আসছে, ফারুক আজম বলল, যুবক, এই মুহূর্তেই তোমাকে শাস্তি দিব।
যুবক বলল, আমিরুল মুমিনিন, এই অপরাধের শাস্তি আমি দুনিয়াতেই ভোগ করতে চাই।
যুবক বলল, আমিরুল মুমিনিন, এই অপরাধের শাস্তি আমি দুনিয়াতে
মানুষ হত্যা করার যেই শাস্তি হয় দুনিয়াতেই শাস্তি দেন, একদিন না একদিন মরতে হবে।
মানুষ হত্যা করার যে শাস্তি হয় শাস্তি দেন, একদিন হবে, কিন্তু মানুষ হত্যা
কিন্তু মানুষ হত্যা করার যেই বন্ধুরা আমার গুনাহ হয়, এই গুনাহ নিয়ে আমি কোনো অবস্থাতেই পরপারে যেতে চাই না।
হয়। চাই না।
ফারুক আজম সেই মুহূর্তে তখন যুবককে ডেকে বলল, যুবক, আমি তোমারে শাস্তি দিব, তোমারে হত্যা করব, তোমাকে আমি ফাঁসির জায়গায় বন্ধুরা আমার ফাঁসি দিয়ে দিব, কিন্তু এর আগে তোমার কাছে আমি জানতে চাই, তুমি বলো, এই পৃথিবীতে মৃত্যুর আগ মুহূর্তে তোমার কোনো দিলের তামান্না আছে কিনা?
ফারুক আজম সেই মুহূর্তে ডেকে বলল, যুবক, আমি তোমারে শাস্তি দিব, তোমারে হত্যা করব, তোমাকে আমি ফাঁসির জায়গায় ফাঁসি দিয়ে দিব, কিন্তু এর আগে তোমার চাই, তুমি বলো, বলো, এই পৃথিবীতে আগ মুহূর্তে তোমার আছে।
এ কথা বলতে তখন যুবক ডেকে বলল, আমিরুল মুমিনিন, আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে, আমি তাদের সাথে বিজনেস করি, তাদের অনেক টাকা আমার কাছে আমানত আছে, তাদের টাকাগুলি যদি আমি পৌঁছিয়ে না দেই, এ অবস্থায় যদি আমার মরণ হয়, পরপারে কোনো অবস্থাতেই ওই সমস্ত বন্ধুগুলি আমারে মাফ করবে না।
এ কথা বলতে আমিরুল মুমিনিন, আমার অনেক সার্কেল আছে, আমি তাদের আমানত আছে, তাদের টাকা পৌঁছিয়ে না দেই, এ অবস্থায় মরণ হয়, পরপারে কোনো অবস্থাতেই করবে না।
আপনি যদি অনুমতি দেন, তাদের টাকা আমার কাছে আমানত, আমি সেইগুলি পৌঁছিয়ে দিয়ে আসতে চাই।
আপনি যদি আমার আসতে চাই।
ফারুক আজম বলল, যুবক, তোমারে আমি যাওয়ার অনুমতি দিব, তবে শর্ত আছে।
তোমার আমি যাওয়ার শর্ত আছে।
সেই মুহূর্তে যুবক বলল, আমিরুল মুমিনিন, আপনি বলুন, এমন কি শর্ত যেই শর্তের কারণে আপনি আমারে রুখসত দিবেন?
সেই মুহূর্তে সেই আপনি বলুন, শর্ত আপনি আমার রুখসত দিবেন।
এ কথা বলতেই তখন ফারুক আজম ডেকে বলল, যুবক, এখন তুমি যদি এখান থেকে যাও, ব্যাক করে আবার যদি আমাদের এই জায়গায় না আসো, তাহলে তোমাকে চিনি না, তোমার বাড়িঘর কিছুই তো আমরা বন্ধুরা আমার চিনি না, জানি না, কেমন করে কোথায় গেলে তোমাকে পাবো, এই জন্য তোমার জায়গায় একজন জামিন দিতে হয়।
এ কথা বলতেই তখন ফারুক আজম ডেকে বলল, যুবক, থেকে যাও, ব্যাক করে আবার যদি আমাদের জায়গায় না আসো, তাহলে তোমাকে চিনি না, জানি না কেমন করে কোথায় গেলে তোমার জায়গায়
তুমি যদি না আসো, একজন জামিন দাও, তারে আমরা ফাঁসি দিয়ে দিব তোমার পরিবর্তে।
তোমার পরিবর্তে।
সেই মুহূর্তে যুবক যতগুলি সাহাবী এমনকি তাবি উপস্থিত ছিল, সকলকে তখন বলতিছে, শুনো, তোমরা যদি আমার জন্য একজন বন্ধুর আমার এখানে জামিন হও, আর আমারে যদি এখন যাওয়ার জন্য তোমরা একটু যদি সুযোগ করে দাও, এ ঋণ আমি কোনো অবস্থাতেই কোনোদিন পরিশোধ করতে পারবো না।
সেই মুহূর্তে ছিল সকলকে শুনো, জামিন হও, আর আমারে যদি এখন যাওয়ার তোমরা করে দাও, এ ঋণ আমি কোনো অবস্থাতেই কোনোদিন করতে পারবো না।
অনেক কথা বলতে এক পর্যায়ে বন্ধুরা আমার সমস্ত সাহাবীগুলি মাথা নিচের দিকে দিল।
অনেক কথা বলতে এক পর্যায়ে
কেন?
মাথা নিচের দিকে দিল কেন?
কারণ হলো এই যুবককে বন্ধুরা আমার কোনো সাহাবী তো চিনে না।
কারণ হলো এই না।
সমস্ত সাহাবীগুলি মাথা নিচের দিকে দিল।
সমস্ত সাহাবী নিচের দিকে দিল, একজন সাহাবী মাথা যুবক, আমি তোমার
একজন সাহাবী মাথা উঁচু করে ডেকে বলল, যুবক, আমি তোমার জন্য রাজি আছি, তুমি এখন যেতে পারো। সেই মুহূর্তে সাহাবীগুলি মাথা উঁচু করে এক পর্যায়ে নজর করে দেখে হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আবু যর তার জীবনটা বিশ্ব নবীর খেদমত করে কাটায় দিল, সেই আবু যর গেফারি বন্ধুরা আমার যখন রাজি হয়, তামাম সাহাবীগুলি সেই মুহূর্তে তখন ডেকে বলল, আবু যর, তুমি একটা চূড়ান্ত পর্যায়ের ভুল সিদ্ধান্ত নিয়েছো, এই যুবক যদি না আসে তোমাকে কিন্তু ফাঁসি দিয়ে দিবে।
পারো। সেই মুহূর্তে কাটায় দিল। সেই আবু যর গিফারি রাজি হয়, তামাম সাহাবীগুলি আবু যর, তুমি একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছো, এই যুবক যদি না আসে
আবু যর গেফারি তখন ডেকে বলল, তোমরা পেরেশান কইরো না, আমার তো মন বলে যুবক চলে আসবে হান্ড্রেড।
আবু যর গিফারি তখন কইরো না,
অনেক কথাগুলি বলতে এক পর্যায়ে যুবক সেখান থেকে নিজের দেশে গেল।
অনেক
এক পর্যায়ে বন্ধুরা আমার নিজের দেশে যাওয়ার পরে তার ফ্রেন্ড সার্কেল যারা ছিল তাদের কাছে বন্ধুরা আমার টাকাগুলি পৌঁছিয়ে দিল। টাকাগুলি দেওয়ার পরে সেখান থেকে যুবক মায়ের কাছে গেল। যাওয়ার পরে মায়ের বন্ধুরা আমার পা জোড়ায় ধরে কান্না করে, মা আমাকে আমাকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর জীবনে এই পৃথিবীতে তোমার সাথে আমার আর দ্বিতীয়বার সাক্ষাৎ হবে না।
কান্না করে, মা আমি দাও, আর জীবনে এই পৃথিবীতে তোমার সাথে আমার আর
মা তখন সন্তানকে জড়িয়ে ধরে বলল, বাবা কি হয়েছে তোর? তোর সাথে আমার সাক্ষাৎ হবে না, আমি তো কিছুই বুঝলাম না। এক পর্যায়ে যুবক তখন ডেকে বলল, মা তাহলে শুনো, পুরা ঘটনাই যখন মাকে বলেছে, সেই মুহূর্তে মা সন্তানকে জড়িয়ে ধরে ডেকে বলল, বাবা তুই এখন এখান থেকে যাস না, তুই যদি এখান থেকে না যাস তাহলে ওই জায়গায় ওমরে ফারুক তোর তো বাড়ি চিনে না, আসতেও পারবে না। যুবক তখন মাকে ডেকে বলল, মা আমি যদি না যাই, একজন নিরপরাধ মানুষ সাহাবী হযরত আবু যর গেফারি, যে বিশ্বনবীর দীর্ঘদিন খাদেম ছিল, ওই সাহাবীকে হত্যা করে দিবে, মা তুমি আমাকে যেতে দাও। বলুন, এ পৃথিবীতে সন্তানের মৃত্যু হবে আর মা এটা কি মেনে নেবে? আমার কথা আপনারা বুঝতেছেন না? সন্তানের মৃত্যু হবে আর পৃথিবীর কোনো মা সন্তানকে ছেড়ে দিবে কি? তুমি এ দেশেই থাকো, তোমাকে কেউ চিনেও না, তোমার বাড়ি ঘরও জানে না, কোথায় বাড়ি কোথায় ঘর। সেই মুহূর্তে সন্তান বলল, মা আমি যদি না যাই, একজন নিরপরাধ মানুষ হযরত আবু যর গেফারিকে আজকে ফাঁসি দিয়ে দিবে। এদিক দিয়ে যেই টাইম দেওয়া হয়েছে টাইম ওভার হয়ে গেছে। আবু যর গেফারিকে এখন ফাঁসির দিকে নিয়ে যাচ্ছে, এখন তারে তার পরিবর্তে ফাঁসি দিবে। সব সাহাবী হাউমাউ করে কান্না করে, হায় হায় এখন কি হবে আবু যরের? আবু যরকে বলে, আবু যর তোমাকে তো বললাম যুবকের জন্য রাজি হইও না, আমরা কি হলাম না? জানি এই যুবক জীবনের তো মায়া আছে, একবার যদি পালিয়ে যেতে পারে আর আসবে না। দৌড়িয়ে একজন এসে বলল, আমিরুল মুমিনিন আবু যরকে ফাঁসি দিয়েন না। ওই যে মরুভূমির মধ্যে একজন মানুষ ঘোড়ার উপরে সওয়ারি হয়ে খুব স্পিডে আসতেছে, মনে হয় হতে পারে ওই যুবক, একটু ওয়েট করেন।
ঘোড়ার উপরে সওয়ারি হয়ে মনে হয় হতে পারে ওই একটু ওয়েট করেন।
আমিরুল মুমিনিন তখন একটু ওয়েট করলেন, অল্প টাইমের মধ্যে যুবক হাজির হয়ে যায়।
আমিরুল মুমিনিন তখন অল্প টাইমের মধ্যে যুবক হাজির হয়ে যুবককে বলল, যুবক নামার পরে বলল, আবু যর, তুমি আমার উপকার করলে পরিশোধ করতে পারবো না, কোনোদিন করতে পারবো না।
যুবককে বলল, যুবক তখন নামলেন, নামার পরে আবুজার গেফারিকে বলল, আবুজার, তুমি আমার যে উপকার করলে আমি এর ঋণ কোনোদিন পরিশোধ করতে পারবো না, কোনোদিন ঋণ শোধ করতে পারবো না। এক পর্যায়ে সেখান থেকে ফারুক আজমের কাছে আসেন, আমিরুল মুমিনিন আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি যত টাইমে আসতে পারিনি, সঠিক টাইমে আমি আসতে পারিনি, আপনি প্লিজ ক্ষমা করে দেন।
এক পর্যায়ে সেখান থেকে ফারুক আজমের কাছে আসেন, আমিরুল মুমিনিন, আমাকে ক্ষমা করে দেন, আমি টাইমে আসতে পারি, সঠিক টাইমে আমি আসতে পারিনি, আপনি ক্ষমা করে দেন।
ফারুক আজম বলল, ঠিক আছে জল্লাদ, তোরে নিয়ে যাও।
ফারুক আজম ধরে নিয়ে যাও।
যখন ফাঁসির দিকে নিয়ে যাচ্ছে, এই দুই ভাই, যেই দুই ভাই বাবার হত্যার জন্য কেস করে দিয়েছিল, তখন বলল, আমিরুল মুমিনিন, যেই যুবকের অন্তরে এত আল্লাহর ভয়, এই যুবকের মৃত্যু হোক এটা আমরা দুই ভাই চাই না।
যখন ফাঁসির এই দুই ভাই, বাবার হত্যার কেস করে দিয়েছিল, আমিরুল যেই যুবকের আল্লাহর ভয়, এই যুবকের এটা আমরা দুই ভাই কি করব?
কি করব? বলে, আমরা যে কেস করেছিলাম কেস এখন উঠিয়ে নিলাম, এই ভাইকে আপনি মুক্ত করে দেন।
বলে আমরা যে এই ভাইকে আপনি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। মৃত্যু থেকে ঘুরে আসলো দুই যুবক।
ঘুরে আসলো ঘুরে আসলো দুই যুবক আমিরুল মুমিনিন, এই যুবক আজ থেকে আমাদের ভাই হয়, আপনি তিনজনকে এক করে দেন।
তখন বলল, আমিরুল মুমিনিন, এই যুবক আজ থেকে যেন আমাদের ভাই হয়, আপনি আমাদের তিনজনকে এক করে দেন। বাবা হারিয়েছে, অনেক কষ্ট, কিন্তু এত সত্যবাদী যুবক যার অন্তরে এত আল্লাহর ভয়, এই যুবককে আমাদের ভাই হিসাবে চাই, যেন পরপারে এই ভাইয়ের ওসিলায় যেন আল্লাহ মাফ করে দেয়।
বাবা হারিয়েছে, অনেক কষ্ট, কিন্তু এত সত্যবাদী যুবক যার এত আল্লাহর ভয়, এই যুবককে আমাদের ভাই পরপারে ভাইয়ের আল্লাহ মাফ।